ওজন কমানোর জন্য প্রপার ডায়েট এবং এক্সারসাইজ এই দুইটার কোনো বিকল্প নাই। এই দুইটা ছাড়া কোনোভাবেই আমাদের ওজন কমানো সম্ভব নয়। Hello everyone, welcome back to my channel. অনেক দিন ধরে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিল আমি ওজন কমানোর জন্য কিছু করছি কিনা। তো বেবি হওয়ার পরে বেশ মোটা হয়ে গিয়েছি, আর আমিও অনেক দিন ধরেই চিন্তা করছিলাম যে আমাকে ওজন কমানোর মিশনে নামতেই হবে, কিন্তু আজ যাই কাল যাই করে কোনোভাবেই হচ্ছিল না। তো হঠাৎ করে এই দুই সপ্তাহ হলো আমি জিমে জয়েন করেছি, আর সাথে টুকটাক একটু ডায়েটও করছি। তো সেইগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব, হয়তো অনেকের উপকারে আসবে এবং আমার এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করলে আপনাদেরও হয়তো ভালো লাগবে। তো প্রতিদিন আমি সকালবেলায় জিমে যাওয়ার চেষ্টা করি, আর জিমে যেয়ে প্রথমে আমি ট্রেডমিলের পরে চল্লিশ মিনিট মতো হাঁটি, তাতে আমার তিনশো থেকে চারশো ক্যালোরি বার্ন হয়। আর তারপরে আমি কিছু মেশিনেও ব্যায়াম করি, যাতে আমার বিভিন্ন জায়গায় মেদ কমাতে সাহায্য করে, বডি শেপটা ভালো আনে। আর প্রতিদিন জিমে যাওয়ার আগে আমি চিয়া সিড ভেজানো জল খেয়ে যাই, যাতে আমার ক্ষুধাও না লাগে, আবার খুব বেশি হেভি ফিলও না হয়। আর জিম থেকে ফিরে তারপরে আমি কোনো দিন একটা ইয়োগার্ট খাই, এরকম কিছু একটু খাই হালকা পাতলা। আসলে আমি জিমে জয়েন করার পরে এক সপ্তাহ কোনো ভাত রুটি কিচ্ছু খাইনি, জাস্ট ফ্রুটস ভেজিটেবল এইগুলোর উপরে ছিলাম। এতে করে আমার খাবারের প্রতি আগ্রহটাও একটু কমে গেল, আর খাবার পরিমাণে কমও খাওয়া হচ্ছিল, আর নিজেকে খুব হালকাও লাগছিল।
তো যাই হোক।
এখন আমি লাঞ্চের জন্য একটা সবজি রান্না করছি, আর সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই ভালো খেতে এবং ডায়েটের জন্য পারফেক্ট। তো আমার ঘরে যত রকম সবজি ছিল সব কিছু কেটে ধুয়ে নিয়েছি, একমাত্র বিট কপিটা আগে ছিলে ধুয়ে তারপরে আমি কাটছি, যাতে বিটের পুষ্টিগুণ না বেরিয়ে যায়। আর সমস্ত সবজি কেটে নিয়ে এখন আমি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য জল দিলাম যাতে সেদ্ধ হয়ে যায়, আর হালকা একটু গ্রেভি থাকে, একদম যাতে শুকনো না হয়ে যায় সবজিটা, সেই হিসাবে আমি বসিয়ে দিলাম। আর সবজি সেদ্ধ হওয়ার মানে প্রায় সিদ্ধ হয়ে আসবে যখন, অর্ধ সিদ্ধ মতো যখন হবে, তখন আমি কিছু বেগুন কেটে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিলাম। তো বেগুনটা আগে থেকে দিলে একদম ঘেটে যাবে, এই জন্য বেগুনটা আমি অল্প সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়েছি। তো সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিয়ে এখন কড়াইয়ে খুবই সামান্য তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন। তার ভেতরে আমি পাঁচফোড়ন, শুকনো ঝাল, তেজপাতা সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তার ভেতরে আদা থেতো করে দিয়ে দিয়েছি, যাতে স্মেলটা ভালো আসে। একটু বেশি পরিমাণে সমস্ত ফোড়নগুলো আমি দিয়েছি। তো ফোড়নগুলো ভাজা হয়ে গেলে আমি সব সবজি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আর এই যে আমার সবজি রেডি, এটা খেতেও যেমন ভালো আর ডায়েটের জন্য যেমন পারফেক্ট, আর পেট ভরে থাকে। আমি বেশ অনেকটা পরিমাণে সবজি নিয়েছি আর সাথে একটা ডিম সেদ্ধ। তো এইটাই আমার দুপুরের লাঞ্চ। এটাতে কিন্তু একদম আর খিদে লাগে না, মানে দুপুরের লাঞ্চের জন্য একদম পারফেক্ট। আর ডিনারে বেশিরভাগ টাইম আমি স্যালাড খাই, বিভিন্ন রকম স্যালাড ড্রেসিং দিয়ে, সেটা আপনারা চাইলে অবশ্যই একদিন আমি শেয়ার করে দিব। আর এখন আমি রান্না করছি কিনুয়া রাইস, এইটাও কিন্তু ডায়েটের জন্য ভীষণ ভালো এবং খুবই ভালো পুষ্টিগুণ সম্পন্ন একটা খাবার।
তো রান্না করাও খুব সহজ, একদম তেলের উপরে অল্প পরিমাণে বাটার দিয়েছি আর তার ভেতরে আমি ফ্রোজেন কিছু মটরশুঁটি গাজর দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে কিনুয়া রাইসটা ধোয়া ধুয়ে দিয়ে দিলাম এবং পরিমাণ মতো জল দিয়ে জাস্ট সেদ্ধ করতে হবে লবণ ঝাল দিয়ে, আর নামিয়ে নিলে হয়ে গেল। সাথে আমি একটু মাশরুম সটে করে নিয়েছি, মাশরুম আর টোফু। তো এইটা কিন্তু খুবই হেভি একটা খাবার, এতটা আমরা খেতে পারিনি যতটা আমি সার্ভ করেছি, কারণ টোফু বেশ হেভি একটা খাবার, তো খুবই সামান্য নিলেই কিন্তু হয়ে যায় খাওয়াটা। আর তারপরে আর একদিন আমি আর একটা রেসিপি করেছি, এখানে আছে হচ্ছে সিজার স্যালাড। সিজার স্যালাড বানানো খুবই ইজি। এখানে লেটুস আর একটু হচ্ছে রেঞ্চ দিয়েছি, সাথে এর ভেতরে একটু চিজ আর গোলমরিচ দিলে কিন্তু রেডি হয়ে যায় সিজার স্যালাড। আর সাথে টোফু দিয়ে একটা রেসিপি তৈরি করেছি, রেসিপিটা ভিডিও হতে ভুলে গিয়েছি। আর এটা আর একদিন কিনোয়া রাইসের একটা রেসিপি। এখানে একটা শসা কেটে নিয়েছি আর কিছুটা ব্রকলি আমি স্টিম করেছি। তো এই তো কিছু কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়া আমি স্যালাড বানাই বিভিন্ন রকম স্যালাড ড্রেসিং দিয়ে, আগেই বললাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আপনারা জানাবেন। আর আরও কিছু যদি ডায়েট ফুডের আইডিয়া আপনারা চান অবশ্যই আমি শেয়ার করতে পারি। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।